হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আমি চলে এসেছি আবার একটা নতুন video নিয়ে। তোমরা সবাই ভালো আছো আশা করি, আমিও একদমই ভালো আছি। তো সবাইকে স্বাগত আমার নতুন ভিডিওতে। তো প্লিজ তোমরা সবাই দেখতে থাকো। তো এখন তো পুজোর সময়, তো দেখো কোনো রকমে আমি রান্নাবান্না করে বিকেলবেলায় যাব কিন্তু মার্কেটে। তো এই রান্নাগুলো করেছি আমার মামিরা আসবে তার জন্য, তো ওরা কেনাকাটা করবে, যার জন্য কিন্তু ফোন করে বলেছিল যে আমরা যাচ্ছি, তার জন্য কিন্তু আমরা কিছুটা রান্না করে নিয়েছি। ইলিশ মাছের সর্ষে দিয়ে পোস্ত দিয়ে রান্না করেছি, আর করেছিলাম কুমড়ো দিয়ে পুঁইশাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি, ইলিশ মাছের টক। তো ওরা ইলিশ মাছটা ওদিকে খুব একটা যায় না, বিক্রি হতে হয় না, সেই কারণে কিন্তু ওদের জন্য নিয়ে আসা হয়েছিল। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়ে যাব, তার জন্য কিন্তু তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়েছিলাম। আর যারা ছিল সবাইকে খাইয়ে দিয়েছি। লাস্টে কিন্তু মামি আর আমি দুজন মিলে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আর মামি বলছে কত কিছু দিয়েছিস, তাই মামি বলছে তুই দেখা ভিডিওতে কী কী দিয়েছিস। আমি তাই বলছিলাম এখানে আছে দেখো লাউ ঘন্ট আছে, দুরকম ইলিশ মাছ আছে, এই টুকটাক আর কি। তো আমরা সবাই দেখো খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে চলে এসেছিলাম মার্কেটে। তো আমাদের বাড়ি থেকে খুব যে দূর তা নয়, তো আমরা হাঁটতে হাঁটতে সবাই মিলে গল্প করতে করতে কিন্তু চলে এসেছিলাম। তো প্রথমেই দেখো আমাদের এখানে কিন্তু বিশ্বকর্মা পুজো না গেলে কিন্তু সেরকমভাবে মার্কেট শুরু হয় না। তো এবার তো পুজো অনেকটাই আগাম, যার জন্য দেখো আমরা তো একটা shopping মল ঘুরে চলে এসেছি, একটাও ভালো জিনিস পছন্দ হয়নি, সব মনে হচ্ছে যেন পুজোতে পরার মতো একটাও জিনিস নয়। তার জন্য কিন্তু একটা shopping মল থেকে ঘুরে চলে আসলাম আর একটা মলে। তো এখানে দেখো আমি জামা দেখছিলাম, আমার মামার ছেলে মানে আমার ভাই, তো মামার ছেলের জন্য আমি জামা দেখছিলাম। তো একটাও মানে পছন্দই হচ্ছে না, এত মানে জামাগুলো কালেকশানগুলো ভালো ছিল, বাট পুজোতে পরার মতো ছিল না। পুজোতে একটু ভালো একটু জিগজ্যাগ হবে সেরকমই। তো অনেক খোঁজার পর অনেক দেখো অনেকক্ষণ ধরে খুঁজতে খুঁজতে আমার তো মাথা চুলকাতে শুরু করেছে যে একটাও ভালো জিনিস পছন্দ হচ্ছে না, আর যেগুলো ছিল সেগুলো যেটা পছন্দ হচ্ছে সেটা সাইজে হচ্ছে না, আর না হলে কালার আসছে না, এইটাই হচ্ছে, সাইজটা একদমই আসছে না। তো এটাই সমস্যা হয়তো সবারই হয় যে যেটা পছন্দ হয় সেটা সাইজে হয় না, যে কালারটা পছন্দ হয় সেই কালারটা সাইজে হয় না, এরকম হয় আর কি। তো শেষমেশ দেখো ভিতর থেকে কয়েকটা জামা বের করে নিলাম। তো আমার মনে হচ্ছে এগুলো একটু নেওয়ার মতো, কারণ ওরা তো বারবার আসবে না, আর যার জন্য কিন্তু কিনতেই হবে। তাই আমি বলছিলাম দেখ এই জামাগুলো এখন চলছে, তো এই জামাগুলো নিতে পারিস, কারণ এই জামাগুলো এখন সবাই পরছে।
তো চলো এখানে দেখো জামা বাছাবাছি শুরু হয়েছে, মাপ করে করে দেখছিলাম যে এই জামাগুলো গায়ে হবে কি না। তাই আমি বলছিলাম দেখ মাপটা করে নে, মাপটা করে নিলে কি হবে, সুবিধা হবে। তা দেখো ওরা মেপে মেপে দেখছিল জামাটা হচ্ছে কি না গায়ের মধ্যে। আর এদিকে তো আমরা খুঁজেই যাচ্ছি খুঁজেই যাচ্ছি, কারণ এখানে দেখো এই জামাগুলো সুন্দর, বাট এখানে কোনো সাইজ নেই, যে ওর গায়ে যে সাইজটা লাগে সেই সাইজটা একদমই নেই। যেটা পছন্দ হচ্ছে সেটা সাইজ নেই, বা কালার পছন্দ হচ্ছে না, যেটা সাইজ হচ্ছে সেটা কালার পছন্দ হচ্ছে না। তো কোনো রকমে খুঁজে খুঁজে দেখো এখানে নিয়ে নিলাম ওর জামা, আর বোনের জন্য দু একটা জামা নিয়েছিলাম। তারপরে আর তো কিছুই কেনাকাটা এখানে করলাম না, কারণ এত বড় বড় shopping মলে কোনো কিছু পছন্দ হচ্ছে না, তার জন্য চলে আসলাম বিল করাতে। তো ওরা ওখানে দেখো বিলটা করিয়ে নিচ্ছিলো, আর আমি এখানে দেখছিলাম অনেক কসমেটিকও আছে। তো কসমেটিকগুলোও মোটামুটি ভালোই ছিল, বাট আমরা এখানকার সব জিনিস ইউজ করি না বলে আর নিলাম না সাহস করে। তো দেখো এখানে প্রচুর প্রচুর কসমেটিক আছে। তো এখানে কসমেটিকগুলো অনেক অনেক দাম, একটা নেল পালিশের দাম 99 টাকা। তো আমরা জাস্ট একটু দেখলাম, তারপর আমি বললাম এখান থেকে একদমই নেওয়া যাবে না, এত দামি জিনিস। তো এখানে আমি বলছিলাম যে দেখো 3000 টাকা কেনাকাটা করলে হয় একটা কাপ সেট দিচ্ছে, না হলে ওই যে 5 যে বক্সগুলো হয় 5 বক্স সেইগুলো দিচ্ছে। তাই মামি বলছে 5 বক্স, আমি তাই বলছি কেন তুমি 5 বক্স নেবে, ওটা তো তোমার এমনি কিনতে পাওয়া যায়, তো ওখানে ওগুলোই নেবে, ভালো ভালো কাপের একটা সেট দিচ্ছে। তো আমি বললাম যে কাপ সেটটাই তুমি নিয়ে নাও। তো মামি বললো ঠিক আছে তাহলে কাপ সেটটাই নিয়ে নিই। তো কাপ সেটটা নিয়ে নিল, আর আমি কিন্তু এখানে বালিশে ওয়ার দিয়েছিলাম মাত্র 39 রুপিস। তো বালিশের ওয়ারগুলো ভীষণ বড় বড়, দেখো কতটা বড় বড়। মামি তো বলছে এত বড় বালিশ তো আমাদের নেই রে, যার জন্য আমি কিন্তু নিতে পারলাম না। কিন্তু পিওর সুতির ছিল বালিশের ওয়ারগুলো, আর সত্যিই খুব বড় বড় ছিল। তো আমি এর আগে দুটো নিয়েছিলাম, সত্যি অনেকটাই বড়, বালিশের থেকে অনেকটা বড় হয়ে যায়। তো অল্প দামের মধ্যে দেখো 39, সত্যি ছাপাগুলো অনেক সুন্দর ছিল। তো আমি বললাম যে ঠিক আছে, আমি যখন আবার পরে আসবো তখন আবার এসে নিয়ে যাব। তো দেখো কত বড় বড়, অনেকটাই বড় বড় বালিশের ওয়ারগুলো, তোমরা দেখেই বুঝতে পারছো। তাই মামি বলছে দেখ আমাদের এত বড় বালিশ তো নেই, যার জন্য কিন্তু আমি নিতে পারছি না। তাই এত বড় বালিশের ওয়ারগুলো রেখেছে, সত্যি ভাবা যায় না। তাই আমি ভাবলাম যে চলো আমি যখন পরে আসবো তখন দু একটা পছন্দ করে নিয়ে যাব। ওদিকে তো আমাদের বিল করা হয়ে গেছে। তো চলো আমরা ভাবলাম যে এখান থেকে আর একটা আমাদের shopping মল হয়েছে, তা গেল বছর ওটা হয়েছিল, তো সেই shopping মলে যাওয়া যাক, দেখা যাক কি পাওয়া যায় কি পাওয়া যায়। তো আমরা এখানে বিল করে নিয়ে দেখো আমরা একটু ছবি তুলে নিচ্ছিলাম বোনের সঙ্গে, আর এখানে এগুলো দেখছিলাম যে সত্যিই ছাপাগুলো অনেক সুন্দর, পছন্দ হচ্ছিল।
বাট অনেক বড় বড়, সে কারণে কিন্তু নিলাম না। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা কিন্তু অনেকগুলোই ছবি তুলেছি, video করেছি। আর ভিড়টা অনেকটাই কম। পুজোতে যে ভিড়টা হয় বন্ধুরা, সেই ভিড় একদমই নেই। তো আমরা তো এই shopping মল থেকে বেরিয়ে চলে আসলাম, কারণ পুজোর যে মার্কেট আমাদের এখানে সত্যি কথা বলতে বিশ্বকর্মা পুজো যতক্ষণ না যাবে এখানে কিন্তু ভিড়টা জমজমাট হবে না। তোমরা দেখো একটা বাজার, পুজোর বাজার, কিন্তু এখানে কোনো ভিড় নেই। তাই ভাবলাম যে চলো যা হয়েছে হয়েছে, আবার কিন্তু আমরা বিশ্বকর্মা পুজোর পরে চলে আসবো। তো এখানে দেখো ফুচকা দাঁড়িয়েছিল, তাই ভাবলাম যে চলো সবাইকে ফুচকা খাওয়ানো যাক। তো ফুচকা দোকানে লাইন দেখো, তো ওদিকে ছিল আর একটা দোকান, তো আমরা সেই দোকানে চলে আসলাম। তো এখানকার ফুচকাগুলো বন্ধুরা এতটাই বাজে ছিল, তেল চিটে গন্ধ, খেতে যাচ্ছি তেল চিটে গন্ধ। তো আমি বলছি যে কেন তেল চিটে গন্ধ উঠছে গো তোমাদের ফুচকাতে? তা বলছে আপনার মুখেই লাগছে। এটা কোনো কথা হলো বলো? তো যাই হোক, আমরা কিন্তু ওখান থেকে ফুচকা টুচকা খেয়ে আবার চলে আসলাম আর একটা নতুন shopping মলে। তো ওখানে এসে পুরোটাই ফাঁকা বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। দেখো এখনকার যুগে না এই যে বড় বড় shopping মলগুলো খুলে ওরা কিন্তু নিজেরাই বসে থাকে, কারণ একটাও লোক নেই। তোমরা দেখে বুঝতে পারো, শুধু স্টাফরাই দেখো ঘোরাঘুরি করছে আর আমরা আছি। তো এখানে দেখো মানে কি বলবো, তা এখান থেকে একটা জামা পছন্দ হলো, তো সেই জামাটা নেওয়া হলো বোনের জন্য। তো বোন এখানে ভিডিওটা বানাচ্ছে, আমি বললাম ঠিক আছে তুই বানা, আমাকেও একটু নিস সাথে। তো ও তো সুন্দর সুন্দর করে ভিডিওগুলো বানাচ্ছিলো, আমি বলছিলাম ঠিক আছে তুই বানা, আর আমি ওদিকে জামা দেখেই যাচ্ছি, কারণ এখানেও সেরকম কালেকশন একেবারে মানে লো আর কি, কি বলবো, মানে এগুলো হচ্ছে অর্ডিনারি পরার জন্য ঠিক আছে, পুজোতে পরার জন্য কিন্তু একটু ঝরঝরে মানে একটু গ্লেজি টাইপের যদি না হয় তাহলে পুজোতে ভালো লাগে না। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।